আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
রাখেন মোবাইল রাখেন। ভাই, নাম কি, বাসা কোথায়?
আমার নাম মোহাম্মদ মাসুম বিল্লাহ।
হ্যাঁ।
আমার বাসা সাতক্ষীরা, শ্যামনগর থানা। আমি ক্যান্টনমেন্টের ভিতরে গাড়ি চালাই।
হ্যাঁ।
এই আর কি।
আচ্ছা, আপনি আমার চিনলেন কিভাবে?
আপনার অনেক ভিডিও দেখা হয় আমার, আর আপনার আমি অনেক দিনের ফ্রেন্ড আর কি, ভিডিও দেখা হয়। আর আপনার সাথে আগে দেখা হয়েছিল, কিন্তু পরিচিত হওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আপনি ব্যস্ত থাকার কারণে হয়তো হয়নি।
হয়নি।
কিন্তু আজকে হঠাৎ দেখে আমি আপনাকে চিনলাম, জানলাম যে আপনার দোকানটা এখানে, আর সেই জন্য আপনার সাথে একটু এই কথা বললাম আর কি।
ধন্যবাদ। মাশাআল্লাহ, ওই যে ভাইয়ের ওই যে রিক্সা, ভাই আমাদের ক্যান্টনমেন্ট এরিয়াতে রিক্সা চালায়। তো উনি একটা বিল্ডিং করছে, তাই না ভাই?
জি জি জি।
বিল্ডিং করছে আপনার তিনতলা ফাউন্ডেশন। তো ওই যে আমি যে কাজের ভিডিওগুলো ছাড়ি, ওগুলা উনি নিয়মিত দেখতো। তো দেখেন, স্বপ্ন কিন্তু প্রতিটা মানুষেরই থাকে। হ্যাঁ, আজকে উনি হাড় পরিশ্রম কইরা রিক্সা চালায়া বাড়ি করতেছে, এটা কিন্তু চারটিখানি ব্যাপার না। ভাই, আপনারে সিলুট, আমি সালাম জানাই, ঠিক আছে? এইটা
ভাই, আমার অনেক কষ্টের টাকা দিয়ে করা, আর আমি শুধু এই কাজ করি বলি না, আমি বিগ ফিল্ডেও কাজ করি।
আচ্ছা, আচ্ছা।
বরিশালে ভাটায়ও কাজ করি। করার পরে আমার খুব পরিশ্রমের টাকা দেবো। আমার প্রতিটা ইটের পিসে এক পিস এক ফোঁটা করে রক্ত থাকলেও হয়তো আছে আমার জানা মতে, কারণ হারাম কোনো পয়সা আমার ঘরে আমি লাগাইনি, আর উপর আল্লাহ যেন হারাম না খাতি দেয়।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা হলো আমার ব্যক্তিগত কথা।
হ্যাঁ।
আর সৎ পথে আছি, সৎ পথে ইনশাল্লাহ আল্লাহ যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করায়, এটাই আর কি আশা করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইয়ের কথাটা খুবই সুন্দর লাগলো। আসলে ওনার এই কাজে যদি কোনো ভুল ত্রুটি মিস্ত্রি করে, তাইলে ওনার জ্বলবো না জ্বলবো কি আমার? কি গো ভাই?
জি, জি, জি।
বিগ ফিল্ডে ইট বানানো, হাড় পরিশ্রম, আপনার ইয়া কি বলে, আগুনের তাপে,
জি, জি।
তারপরে একটা রিক্সা চালায়া এই টাকা ইনকাম কইরা বিল্ডিং করতেছে এবং উনি হক হালাল ভাবে বিল্ডিংটা করতেছে। তো ওই জায়গায় যদি কোনো রকম মিস্ত্রি ভুল করে, কারণ মিস্ত্রি তো সে কম দিতেছে না।
না, না।
হ্যাঁ, তো এই জায়গায় যদি ভুল করে, এটার খেসারত কি উনি দিব? ওনার তো কষ্টের টাকা।
আমি ভাই আরেকটা কথা, আমি মিস্ত্রিকে বলছিলাম যে আমার ঘর ভাই আপনি করতেছেন করেন, কিন্তু আমার কাছে কথা হলো আমার একদিন জায়গায় 2 দিন লাগুক, টাকা আপনার 700 টাকার জায়গায় আরো 10 টাকা বাড়াই দেবো, কিন্তু আমার কথা হলো পাঁচজন মানুষ এসে যেন বলে না যে তোমার এই কাজটা খারাপ হয়েছে, এই কাজটা খারাপ হয়েছে, এই কাজটা খারাপ হয়েছে।
হ্যাঁ। জি। হ্যাঁ।
আমি চাই না আমার এই কষ্টের টাকা বিফলে যায়।
না, না, খুবই সুন্দর কথা। আর আমি যে ভিডিওগুলো করি, বোঝা যায়, কোনো কিছু শিকার পাওয়া যায় ভাই?
জি, জি, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ?
অনেক কিছু শিখার আছে, অনেক কিছু জানার আছে।
হ্যাঁ।
আর আপনাদের উদ্দেশ্যেই বলি, গাইস, আপনারা ভাইয়ের ভিডিওটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন, যাতে ভাই অনেক দূরে আগাতে পারে।
হ্যাঁ।
এই আর কি।
না, সবচেয়ে বড় কথা হইছে আপনারে আমি স্যালুট জানাই, আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার এই যে পরিশ্রম করে যে বিল্ডিং করা, রিক্সা চালায়, চারটিখানি ব্যাপার না ভাই।
আমার স্বপ্নের বাড়ি, যেটা সত্য কথা, আমার স্বপ্নের বাড়ি। আর আমার খুব আশা যে, আর আমার মা বাবারও দোয়া আছে ইনশাল্লাহ আমার সাথে, তাদের দোয়া না থাকলে আমি এত দূরের জীবনেও আসতে পারতাম না।
অবশ্যই।
আর আমার মা বাবার জন্য আপনারা দোয়া করবেন, কারণ তারাও আমার অনেক, তারা যদি আমার খারাপ চাইতো তাহলে আমি এতদূর জীবনেও আসতে পারতাম না। আর তারা আমার ভালো চেয়েছে বিধায়, তাদের দোয়া আমার সাথে আছে বিধায় আমি এতদূর পর্যন্ত আগাতে পেরেছি।
ভাই যে বললো আমার স্বপ্নের বাড়ি, আমি যে প্রায় ভিডিওতে বলি, মানুষের ভুল ত্রুটিগুলো ধরি, ধইরা বলি যে এই বাড়িটা হচ্ছে স্বপ্নের বাড়ি। তো এই যে তার বাস্তব প্রমাণ, এই যে বাইরে এই যে রিক্সা রাখছে, আমি এখানে দোকানে মাল মিলাইতেছিলাম, এর মধ্যে দেখে উনি চলে আসছে। তো ওনার জন্য সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আর আমার মনে হয় যে ওই ভাইয়ের যে রিক্সা চালায় যে বিল্ডিং করা, এটা কতটা সততা থাইকা সম্ভব, কারণ এখানে তো দুই নাম্বার ইনকাম নেই, তাই না? 10 টাকা কম আর বেশ চায়া হয়তো নিতে হয়, কিন্তু এগুলাতে কিন্তু দুই নাম্বারই নেই। দিন মজুরি করা আর হইছে রিক্সা চালায়। তো ভাই, আপনার জন্য দোয়া থাকলো, আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।